একটা বিষয় ফিক্স করব, আমরা তো এখানে হাইনি করছি না, অনেক অনেক ড্রিল আমাদের হাইনির উপরে। রিফাত একটু সরো। এই যে আমরা যে হাইনি করি, আপনারা এভাবে করছেন। প্রথম কথা হচ্ছে এটারে হাইনি বলতে এই যে হাই, উপরে উপরে উপরে, পাটা থাকবে টোর উপরে। কিন্তু আমাদের কমন মিস্টেক যেটা, এটা আমি আমি ভিডিও করতেছি, এরা যারা আমাকে ফলো করে অনেকের ভিডিও আমি দেখছি ইয়েতে, অনেকে এভাবে করে। আসলে কি, আমার হাইনি যখন করবো আমরা হাতটাও নড়তে হবে, প্রত্যেকটা হাত। এই যে আমি যখন করি দেখেন আমার আমার হাতটা ইম্পর্টেন্ট। বল যখন আমাকে দিবেন, okay push. So common mistake যেটা, এটা আমাদের সবাইকে ফিক্স করতে হবে। এগুলো আসলে ফিক্স করলে অনেক কিছু ইমপ্রুভ হয়। এটা সেন্সরের মতন, এই হাতগুলো এই যে সেন্সরের মতন, আমরা পা নড়লে হাতও নড়বে, তখন আমাদের ফ্লেক্সিবিলিটি বাড়বে। বুঝতেছো রিফাত? ওকে, আমরা এখন বলই ট্রাই করব।